আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদির জানাজা পড়ালেন তার বড় ভাই। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির জানাজা আজ মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20 ডিসেম্বর দুপুর 2টায় জানাজার নামাজ পড়িয়েছেন তার বড় ভাই আবু বকর সিদ্দিক। এরপর জানাবো ওসমান হাদির জানাজায় অংশ নিতে সংসদ ভবনে কানায় কানায় পূর্ণ মানুষে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক জুলাই বিপ্লবী শহীদ ওসমান হাদির জানাজায় অংশ নিতে আজ সকাল থেকে রাজধানী ঢাকার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখ লাখ মানুষের ঢল নেমেছে। এটি বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় জানাজা অনুষ্ঠিত হচ্ছে, কারণ এর আগে এত অল্প দিনে কোনো নেতা এত জনপ্রিয় হতে পারেননি। এদিকে কবি নজরুলের পাশেই সমাহিত হলেন শহীদ ওসমান হাদি। জাতীয় কবি নজরুল ইসলামের পাশেই সমাহিত করা হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই বিপ্লবী শহীদ ওসমান হাদি। আজ শহীদ ওসমান হাদির কবর খোঁড়া হয়েছে বেলা 11টায়। এর আগে শুক্রবার 19শে ডিসেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটে জরুরি অনলাইন বৈঠকে জুলাইয়ের বিপ্লবী শরীফ ওসমান হাদিকে কাজী নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। জানাবো ওসমান হাদি হত্যার সুষ্ঠু তদন্তের আহ্বান জাতিসংঘের মহাসচিবের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে এই হত্যাকাণ্ডের ঘটনায় সুস্থ তদন্ত করে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য জাতিসংঘ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, যেই হত্যা করেছে এই হত্যাকারীকে ধরতে জাতিসংঘ সব রকমের সহযোগিতা করবে সরকারকে। সেখানে ভারত আর কোনো বিষয়ে প্রভাব বিস্তার করতে পারবে না। এবং সর্বশেষ জানাবো ওসমান হাদির জানাজায় এসে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হয়েছেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, মির্জা ফখরুল চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বর্তমানে নিজ বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি আপাতত আর ওসমান হাদির জানাজায় অংশ নিতে পারেননি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ওসমান হাদির জানাজা পড়াবেন তার বড় ভাই। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির জানাজা আজ মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হচ্ছে। শনিবার 20 ডিসেম্বর দুপুর 2টায় হাদির জানাজার নামাজ তার বড় ভাই আবু বকর সিদ্দিক পড়ান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স NHA সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ এই তথ্য নিশ্চিত করেছেন। শহীদ ওসমান হাদির জানাজার নামাজ পড়াবেন তার বড় ভাই আবু বকর সিদ্দিক। দাফন হবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই। এদিকে ওসমান হাদির মরদেহ ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। শনিবার বেলা 11টা 40 মিনিটের দিকে ময়নাতদন্ত শেষ হয়। এর আগে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হিমঘর থেকে হাদির মরদেহ অ্যাম্বুলেন্স করে কঠোর নিরাপত্তায় সোহরাওয়ার্দী উদ্যানে নেওয়া হয়। হাসপাতাল সূত্র থেকে জানা গেছে, ওসমান হাদির ময়নাতদন্ত 11টা 40 মিনিটের দিকে শেষ হয়েছে। এখন এখান থেকে মরদেহ বের করার প্রস্তুতি চলছে। জানা গেছে, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মরদেহটি আবার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে ফিরে নেওয়া হয়। সেখানে মরদেহের গোসল শেষে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাশ আনা হয় জানাজার জন্য এবং অবশেষে সেখানে জানাজা করানো হয়েছে এবং তাকে দাফন করা হবে। ওসমান হাদির জানাজায় অংশ নিতে সংসদ ভবন এলাকা কানায় কানায় পরিপূর্ণ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই বিপ্লবী শহীদ ওসমান হাদির জানাজায় অংশ নিতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানুষের ঢল নেমেছে। আজ দুপুর 2টায় শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়। কিছু নির্ধারিত সময়ের অনেকক্ষণ আগেই বিভিন্ন প্রান্ত থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে এসে জড়ো হতে থাকে লাখ লাখ মানুষ। দীর্ঘ সময় সারিবদ্ধভাবে অপেক্ষা করার পর সকাল 10টায় আইনশৃঙ্খলা বাহিনী সাধারণ জনতাকে দক্ষিণ প্লাজায় প্রবেশের অনুমতি দেয়। ভিড় সামাল দিতে প্রতিটি প্রবেশপথে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেয় পুলিশ। চীন থেকে আনা ৮টি এসওয়ে গেট দিয়ে ছাত্র জনতা দক্ষিণ প্লাজায় প্রবেশ করেছে। রাজধানী ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন জেলায় জেলায় থানায় থানা থেকে অংশ নিতে ছুটে এসেছে অসংখ্য মানুষ। যে যেভাবে পারছে আগে থেকেই পৌঁছানোর চেষ্টা করছে সবাই। সাধারণ মানুষ বলছে, এই জানাজা হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণজমায়েত। এদিকে জানাজাকে ঘিরে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। পুরো এলাকা জুড়ে বাড়তি নিরাপত্তা ও নজরদারি নিশ্চিত করা হয়েছে। এদিকে বেলা 10:45টার দিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে শহীদ ওসমান হাদির মরদেহ ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। সেখান থেকে মরদেহ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নেওয়া হয়। এরপর মরদেহের বিষয়টি দেখতে পাওয়া যায়। দীর্ঘ সময় সারিবদ্ধভাবে অপেক্ষা করার পর সকাল 10:30টায় আইনশৃঙ্খলা বাহিনী সাধারণ জনতাকে দক্ষিণ প্লাজায় প্রবেশের অনুমতি দেয়। ভিড় সামাল দিতে প্রতিটি প্রবেশপথে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেয় পুলিশ। কবি নজরুলের পাশে সমাহিত হবেন শহীদ ওসমান হাদি, খোঁড়া হয়েছে কবর। কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত করা হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই বিপ্লবী শহীদ ওসমান হাদি। শনিবার 20 December শহীদ ওসমান হাদির কবর খোঁড়ার কাজ শেষ হয়। এর আগে শুক্রবার 19 ডিসেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি অনলাইন বৈঠকে জুলাই বিপ্লবী ওসমান হাদির মরদেহ কাজী নজরুলের কবরের পাশে সমাহিত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর সাইফুদ্দিন আহমেদ। তিনি বলেছেন, ওসমান হাদির পরিবার, ডাকসু এবং ক্যাবিনেট সদস্যদের অনুরোধের পরিপ্রেক্ষিতে জরুরি সিন্ডিকেট সভা ডাকা হয়। সভায় সর্বসম্মতিক্রমে নজরুল সমাধি প্রাঙ্গণে খালি থাকা নির্দিষ্ট স্থানে ওসমান হাদির দাফন কাজ নির্ধারণ করা হবে। এদিকে শহীদ ওসমান হাদির মরদেহ ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছিল রাজধানী সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। আজ দুপুরের 2:30টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হয়। সেখান থেকে সবাই যার যার মতো করে তারা সবাই এসে ওখানে রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছে। সরকারও হাদির মৃত্যুতে কান্না ধরে রাখতে পারেননি। তিনি বলেছেন, হাদির মতো একজন যুবক, তার নেতৃত্বের উপর ভর করেই আমরা ক্ষমতায় এসেছি, কিন্তু এই বিষয়টি আমাদেরকে আরও বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে। আমরা মনে করি যারা এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এদের ব্যাপারটি প্রতিটি মানুষ দেখাশোনা করছে এবং বলছে এই বিষয়গুলো আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। হাদির মতো একজন নেতাকে আমরা হারিয়ে খুবই দুঃখ নিয়ে বেঁচে রইলাম, কারণ এই হাদির মতো বীরেরাই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। আমরা যারা বয়োবৃদ্ধ হয়েছি তারা হয়তো চলে যাব, কিন্তু এখন আমাদের রেখেই তারা চলে গেল। এই বিষয়টি আমরা অত্যন্ত গভীরভাবে ভারাক্রান্ত মন নিয়ে সবার জন্য কথা বলছি। ওসমান হাদি হত্যায় সুষ্ঠু তদন্তের আহ্বান জাতিসংঘের মহাসচিবের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তিনি বাংলাদেশের কর্তৃপক্ষকে আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুসারে দ্রুত ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করার আহ্বান জানিয়েছেন। আজ নিউইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে দেওয়া ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এই তথ্য নিশ্চিত করেন। ব্রিফিংয়ে ডুজারিক জানিয়েছেন, ওসমান হাদির হত্যাকাণ্ড জাতিসংঘের নজরে এসেছে। মহাসচিব এই ঘটনার নিন্দা ও তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বলেছেন, দেশের নির্বাচনকে সামনে রেখে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে সকল পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকতে হবে। তিনি সংশ্লিষ্টদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেছেন, উত্তেজনা কমাতে এবং সহিংসতা এড়াতে সকল পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে হবে, যাতে একটি শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ বজায় থাকে। এর আগে ওসমান হাদি হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেয় জাতিসংঘের মানবাধিকার কমিশন। হত্যাকাণ্ডের কারণ অনুসন্ধানে বাংলাদেশ সরকারকে দ্রুত ও নিরপেক্ষ, পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানায় সংস্থাটি। এক বিবৃতিতে মানবাধিকার কমিশন ফলকার তুর্ক দেশে শান্তি বজায় রাখার জন্য সরকারকে আইনের শাসন অত্যন্ত জরুরি এবং সরকারকে এসব বিষয় নিয়ে খুবই দ্রুততার সঙ্গে কাজ করতে হবে বলে জানিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছেন তিনি যেন এসব বিষয় নিয়ে আর কালক্ষেপণ না করে দ্রুততম সময়ের মধ্যে তদন্ত শেষ করে দোষীকে বিচারের আওতায় নিয়ে আসে এবং জাতিসংঘ থেকে সব রকমের সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়েছে। উসমান হাদির হত্যাকারীকে ভারত লুকিয়ে রেখেছে, ভারতে ওই হত্যাকারীকে ভারত থেকে ফেরত আনার ব্যবস্থা করতে হবে।